ওই যে ঘাটটা আছে না, ওই ঘাটটাতে নৌকোয় উঠতে যেয়ে না সামনের চাকাটা না উঁচে গিয়ে একেবারে গভীর গর্তে পড়ে গেলাম।
মনসুকা রানাঘাটে আজ বিকেলে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। খেয়া পারাপারের সময় মোটরসাইকেল আরোহী বানেশ্বর দিগের নৌকা থেকে পড়ে যান। তার মোটরসাইকেলে ছিল 80টি ডাব, যা তিনি চন্দ্রকোনা থেকে আরামবাগের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন। বাড়ি হুগলির পাতুলে এলাকার বাসিন্দা বানেশ্বর দিগের এই বিপত্তির পর স্থানীয় মানুষের মধ্যে এক আতঙ্কের সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, অতিরিক্ত লোড নিয়ে নৌকায় ওঠার সময় এই দুর্ঘটনা ঘটে। ডাবসহ ভারী মোটরসাইকেলটি নৌকায় উঠতে গেলে ভারসাম্য হারিয়ে ফেলে এবং মোটরসাইকেল সহ আরোহী জলে পড়ে যান। নৌকার চালক এবং অন্যান্য যাত্রীরা চিৎকারে চারপাশের মানুষ ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। মোটরসাইকেলটি স্থানীয় একটি গ্যারেজে সারিয়ে রাখা হয়েছে। 80টি ডাবের মধ্যে সমস্ত ডাবই সঠিক অবস্থায় উদ্ধার হয়েছে বলে জানা গেছে। তবে আরোহী বানেশ্বর দিকের কোনো ক্ষতি হয়নি, যা সকলের জন্য স্বস্তির খবর। উদ্ধার কার্যে অংশ নেওয়া কয়েকজনের বক্তব্যে এই ধরনের বিপজ্জনক লোড নিয়ে নদী পারাপার অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
ঘাট হয়ে পার করি যে মনসুকর ঘাট আমি পার হতে এসছিলাম যে সাঁকোটা হয়েছে নাকি, তো বাকি সাঁকোটা দেখতে পেলাম হয় না। তো বাকি আমি ডাব নিয়ে যাচ্ছিলাম 80 পিস সোনামুখী, সোনামুখী ডাব আরামবাগে আমি নিয়ে যাই। আরামবাগে যে আমি যেই জায়গাটায় নিয়ে যাই সেটা খুব ভালো জায়গাতে নিয়ে যাই, মানুষের উপকারের জন্যে, ক্ষতি নয়। তো বাকি আমি ওই যে ঘাটটা আছে না, ওই ঘাটটাতে নৌকোয় উঠতে যেয়ে না সামনের চাকাটা না উঁচে গিয়ে একেবারে গভীর গর্তে পড়ে গেলাম। গভীর গর্তে পড়ে গেলাম। ওনাদের কিছু দোষ নেই, নৌকোলাদের কিচ্ছু দোষ নেই, ওনাদের কিছু দোষ দেবো না, কেন ওনারাও ভাবতে পারেনি যে এই জিনিসটা ঘটবে। ঠিক আছে, এইটাই আমার তরফ থেকে বলা, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম বানেশ্বর দিগের, খানাকুল থানা, পাতুল মাছপাড়া বাড়ি।
কোথা থেকে আনছিলেন ওটা?
আমি আনছিলাম, এটা হচ্ছিল হচ্ছে রোড চন্দ্রখানা। মালটা আসে ওই জায়গাটার নাম হচ্ছে ওই পুরী যেতে যেটা পড়ে, ওই জায়গাটার নাম আমি ভুলে যাচ্ছি এখন, আমার মাথায় টেনশন। পুরী যেতে যেটা পড়ে কি বলে ওইটা, ভুবনেশ্বর। হ্যাঁ, ডাব ছিল 80 পিস, 2 কিলো 2.5 কিলো করে সাইজ।
কতগুলো ডাব ছিল? ডাব ডাব কি নষ্ট হয়ে গেছে না এখন?
ডাব আমি পেয়ে গেছি। আমার জীবনের দামটা বেশি, আমি জীবনে বেঁচে আছি, আমার ডাব দরকার নেই, আমার গাড়ির দরকার নেই, আমি জীবনে বেঁচে গেছি। আমার বাঁশটা যদি মাথায় লাগতো আমি থাকতাম না দুনিয়াতে।
গাড়িটা কি জলে পড়ে গেছিলো পুরোই?
হ্যাঁ, গাড়িটা পুরো জলে পড়ে গেছিলো।
এখানে সারাচ্ছেন?
হ্যাঁ, এখানে সারাচ্ছি, এই স্যারের কাছে আমি সারাচ্ছি, এই যে বাবুর কাছে আমি সারাচ্ছি। ঠিক আছে, এই বাবু আমার বিরাট উপকার করছে, তাড়াতাড়ি করে করে দিচ্ছে, এইটাই আমার আশীর্বাদ, আর কিছু আমার চাই না।